নয়াপল্টনে শুক্রবার সমাবেশ করবে বিএনপি। সবাই এক হয়ে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে, যা বললেন ফখরুল। জানাবো জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে ব্যারিস্টার খোকনকে অব্যাহতি। সর্বশেষ তলে তলে দেশবিরোধী কাজ করছে সরকার, যা বললেন রিজভী। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখছেন বিস্তারিত। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার সমাবেশ ও মিছিল করবে বিএনপি। এদিন বেলা আড়াইটের রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এ সমাবেশ হবে। শনিবার মহানগর দক্ষিণের সদস্য দপ্তরের চলতি দায়িত্ব সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানান। এদিকে গণতান্ত্রিক রাজনৈতিক দলসহ সব মানুষকে এক হয়ে সোচ্চার কণ্ঠে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সন্ধ্যায় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক নাগরিক শোকসভায় তিনি এ আহ্বান জানান। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোক সভার আয়োজন করা হয়। ফখরুল বলেন, আমরা একটা ভয়াবহ শাসন ব্যবস্থার মধ্যে পড়েছি। অবলীলায় এখানে হত্যা গুম করা হয়। আমরা কঠিন সময় অতিক্রম করছি। দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা ভালো নয়। বিচার ব্যবস্থা দলীয়করণ হয়ে গেছে। নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। ধ্বংস করার আর অবশিষ্ট কিছু নেই। মুক্তিযুদ্ধের চেতনা আর নামমাত্র নেই। লুটপাট করে দেশের সংবিধান, নির্বাচন সব ধ্বংস করে দিয়েছে। বিএনপি মহাসচিব বলেন, রাজনৈতিক অর্থনৈতিক সংকট ও ভয়াবহভাবে আমাদেরকে আক্রমণ করেছে। এর থেকে বেরিয়ে আসার জন্য আমরা হাত পা ছুটছি। যারা রাজনীতি করি, কর্মী আছি, তারা বিভিন্নভাবে চেষ্টা করছে। নিগৃহীত ও নির্বিচারে নির্যাতিত হচ্ছে। নেতাকর্মীরা জীবন দিচ্ছেন, তারপরেও দানবকে সরানো যাচ্ছে না। তিনি বলেন, এজন্য প্রয়োজন জাতি ঐক্যবদ্ধ হওয়া। যারা দেশকে ভালোবাসেন, যেসব রাজনৈতিক দল গণতান্ত্রিক একটা ব্যবস্থা তৈরি করতে চান, তাদেরকে এক হয়ে সোচ্চার কণ্ঠে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর স্বপ্ন বাস্তবায়িত হবে। ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে নিয়ে মির্জা ফখরুল বলেন, তিনি আমার একজন অভিভাবক ছিলেন। ছাত্রজীবন থেকেই তাকে জানতাম। আজীবন বিপ্লবী একজন মানুষ ছিলেন। তিনি নিজেই একজন বিপ্লব। সেই মানুষটিকে কখনো কোনো বিষয়ে নিরাশ হতে দেখিনি, পরাজিত বোধ করতে দেখিনি। পরিবর্তনের জন্য সবসময় তরুণদের দিকে ছুটে গেছেন। বীর মুক্তিযোদ্ধা ডক্টর জাফরুল্লাহ আজীবন যুদ্ধ করে গেছেন। একটা নতুন পৃথিবী চেয়েছিলেন। সে লক্ষ্যে তিনি গণস্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন। সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, অকুতোভয় ডক্টর জাফরুল্লাহকে দেশের জন্য প্রয়োজন ছিল। তিনি সত্যের পক্ষে ছিলেন, দেশের পক্ষে ছিলেন, মানুষের মুক্তির জন্য আজীবন লড়াই করে গেছেন। দেশে মুখোশধারী মুক্তিযোদ্ধার বাইরে তিনি প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, যারা এখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তারা এই বীর মুক্তিযোদ্ধাকে সম্মান জানায়নি। দেশে এখন গুণী মানুষের সম্মান নিয়ে বেঁচে থাকাটাই কঠিন।
Bangladesh এখন দখল দাবিতে পরিণত হয়েছে, সব রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বার অ্যাসোসিয়েশন সভাপতির দায়িত্ব গ্রহণ করায় ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকনকে অব্যাহতি দিয়েছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। রোববার জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে অব্যাহতির তথ্য গণমাধ্যমকে জানানো হয়। গত ছয় ও সাত মার্চ দুদিন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি দুই হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের ভোট গ্রহণ করা হয়। এরপর নয় মার্চ দিনগত রাত দেড়টায় নির্বাচন পরিচালনা উপকমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সিনিয়র আইনজীবী আবুল খায়ের নির্বাচনের ফল ঘোষণা করেন। নির্বাচনে সভাপতি পদে বিএনপি জামায়াত সমর্থিত ব্যারিস্টার এ এম মাহবুব উদ্দিন খোকন নির্বাচিত হন। অন্যদিকে সম্পাদক পদে আওয়ামিলিগ তথা সরকার সমর্থিত বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ সাদা প্যানেল থেকে অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক নির্বাচিত হন। নির্বাচনের সম্পাদক, দুই সহ সভাপতি, দুই সহ সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ ও সদস্য পদে আওয়ামিলিগ সমর্থিত বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ তথা সাদা প্যানেলের দশজন প্রার্থী বিজয়ী হয়েছেন। অন্যদিকে সভাপতি সহ ও তিনটি সদস্য সহ চার পদে বিএনপি জামাত সমর্থিত জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য নীল প্যানেলের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। ফলাফল ঘোষণার পর ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকনকে সভাপতির দায়িত্ব না নেওয়ার আহ্বান জানায় জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। গত সাতাশ মার্চ ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি সিনিয়র আইনজীবী ও সাবেক attorney general A J Mohammad Ali ও মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল সই করা চিঠিতে এই আহ্বান জানানো হয়। দলীয় ফোরামের সিদ্ধান্ত উপেক্ষা করেই চারই এপ্রিল সুপ্রিম কোর্ট বার নির্বাচনে বিএনপি জামায়াতপন্থী জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নীল প্যানেল থেকে সভাপতি পদে নির্বাচিত ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন দায়িত্ব গ্রহণ করেন। তবে এই প্যানেল থেকে জয়ী নির্বাচিত অন্য তিন সদস্য দায়িত্ব গ্রহণ করেননি। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তাদের বক্তব্যে বলেছেন, অনেক কিছু তলে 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 ওনারা সরকার, দেশ ও জনগণের বিরোধী কাজ করেই যাচ্ছেন, একের পর এক কাজ তারা করেই যাচ্ছেন। রোববার কারামুক্তির পর দলের চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভীর সঙ্গে দেখা করতে এলে তিনি এসব কথা বলেন। এর আগে দুপুরে জামিনে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। হাবিবুর রহমান হাবিবের সাজা প্রসঙ্গে তিনি বলেন, এই সরকারের আজ্ঞাবাহী আদালত হাবিবুর রহমান হাবিবকে নতজানু হতে বলেছিলেন, কিন্তু তিনি যা বলেছেন তা সত্য ও বিশ্বাস করে বলেছেন। সেই বলাটা ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে তার পক্ষে হাবিবুর রহমান হাবিবের দৃঢ় অবজ্ঞা। তিনি শাস্তি ও নির্যাতন বরণ করে নিয়েছেন, তবুও তিনি যা বলেছেন সেখান থেকে ন্যূনতম বিচ্যুত হননি। আজকের রাজনীতির যে নৈতিকতার ঘাটতি, কথার সঙ্গে কাজের যে ঘাটতি, সেখান থেকে উজ্জ্বল দৃষ্টান্ত হাবিবুর রহমান হাবিব তৈরি করেছেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে যিনি মুক্তি পেয়েছেন তিনি এরশাদ হোসেন মাহমুদ এরশাদ বিরোধী আন্দোলনের এক কিংবদন্তি তুল্য ছাত্রনেতা।
তিনি তৎকালীন যে সংগঠনে ছিলেন সেই সংগঠনে তাকে সর্বোচ্চ পর্যায় থেকে অনুরোধ করেছিলেন আন্দোলন থেকে বিশ্বাসঘাতকতা করার জন্য। সেদিন তিনি নৈতিক ও নৈতিকতার যে বলিষ্ঠতা দেখিয়েছেন আর নৈতিকতার যে আদর্শ স্থাপন করেছিলেন সেখান থেকে তিনি বিচ্যুত হননি। সেদিন যদি ন্যূনতম সেই ব্যক্তির কথায় তিনি সরে যেতেন তাহলে এরশাদের পতন সম্ভব হতো না। এই সময় বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন সহ পাবনা জেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।